যেই দিন মানুষ নাফসি নাফসি বইলা কাঁদবে গো, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, যেই দিন মানুষ গরম পানির মধ্যে সাঁতার কাটবে গো, এমন একটা পরিবেশ তৈরি হবে, সেই দিন আমার নবীজির কথায় হাসরের মাঠের হিসাব শুরু হবে। হিসাব নিকাশের পর্ব শেষ, আমার নবীজি সুপারিশ করবেন উম্মতের জন্য। আমার নবী বলে, উম্মত, ওই হাসরের মাঠে যখন সব শেষ হবে, মিজানের পাল্লা ওজন হবে, সবাই যখন আমার আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তা দিব, ওই রাস্তাটার নাম হলো পুলসিরাত। এই পুলসিরাতটা কেউ আকাশের বিজলির মতো পার হবে, কেউ ঘোড়ার দৌড়ের মতো পার হবে। আমার একটা মাত্র সাহাবী, দুই হাতের ডানার মধ্যে দুইটা নূরের পাখির ডানা থাকবে, সবাই যাবে হেঁটে হেঁটে দূরে দূরে, আর আমার সাহাবীটা যাবে উড়াল দিয়া, উড়াল দিয়া। এবার আমার নবী রাহমাতুল লিল আলামিন কয়, জগৎবাসী, এই যেই লোকটা আকাশ দিয়া উড়ে উড়ে যাবে গো, তার চিননি? এই সাহাবী হলো সেই সাহাবী যে মোতার যুদ্ধে এক হাত কাটার পরে আরেক হাতে তলোয়ার নিয়া ওই হাতটাও কেটে ফেলেছে। আমার আল্লাহ দুই ডানার মধ্যে দুইটা নূরের পাখির ডানা লাগাইয়া দিবে, উড়ে উড়ে জান্নাত। প্রমাণ হইয়া গেল, আল্লাহর জন্য জীবন দিলে ওই জীবনের দাম বাড়ে না কমে? এই বাড়েনি, বাড়েনি, বাড়ে, কথা কয় না, বাড়েনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গভীর মনোযোগ, খুব মনোযোগ। নাই নাই জাফর তৈয়ার নাই। এবার নবীর ঘোষণা মোতাবেক এই তলোয়ারটা একজনের হাতে নিবে, যাকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়, যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই খালিদ ইবনে ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা নিবে, বড় সাহসী। যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু করলো, এমন ভাবে যুদ্ধ শুরু করলো রে বাবা, তার সামনেও কেউ আসার সাহস পায় না, পিছনেও পায় না, ডানেও পায় না, বামেও পায় না। গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাইরে ও দেউরার বন্ধু, এবার যুদ্ধ করতে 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 মুসলমানদের অনুকূলে প্রায় নব্বই পার্সেন্ট বিজয়ের পতাকা চলে আসছে। হঠাৎ করে ওই সাহাবী একটু পিছনে হইতে গেছে। অন্যান্য সাহাবীরা ডাক দিয়া কয়, খালিদ ইবনে ওয়ালিদ, আমরা যুদ্ধ বিজয়ী হয়ে যাইতেছি, এখন যে আপনি পিছনে হটলেন, আমরা তো যুদ্ধে হেরে যাব। এবার খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়ে আমার মাথার হেলমেটটা কোথায় জানে পড়ে গেছে, আমি হেলমেট ছাড়া যুদ্ধ করতে পারি না। কয় কেন? কয় আমার জোর হেলমেটের ভিতরে। ডাক দিয়া কয় নেন আমাদের হেলমেট নেন। কয় না না, ওই হেলমেটটা আমার লাগবে। এবার ধুলাই দূষিত বালির মধ্যে হেলমেট খুঁজতেছে, ওই দিক দিয়া কাফের ধাও দিছে পাল্টা আক্রমণ। এ মনে হচ্ছে যেন মুসলমানদের জয়ের মুকুটটা তারা ছিনাইয়া নিয়ে যাবে। এবার খালিদ ইবনে ওয়ালিদ খুঁজতে খুঁজতে হেলমেটটা পেয়ে গেছে। যেই মাত্র মাথার মধ্যে হেলমেটটা লাগাইছে, এবার খালিদ ইবনে ওয়ালিদ সুন্দর করে আবার তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলে। যেই মাত্র মাথার মধ্যে হেলমেটটা লাগাইছে, গায়ের মধ্যে জোর পাইয়া গেছে, সব বিয়াদবগুলোর সাইজ করে মাটিতে কাজ করে ফেলাইয়া দিয়া জয়ের মুকুট আমার আল্লাহ খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে দান করে দিয়েছে। এখন সাহাবীরা ডাক দিয়ে কয়, নবীর সাহাবী কলিজার পানি শুকাইয়া ফেলছেন, হঠাৎ করে কেন পিছন দিক দিয়ে ফিরে গেছিলেন? আমরা তো মনে করছি যুদ্ধের মুকুট ওরা ছিনাইয়া নিয়ে যাবে, তাইলে কেন আপনি এমন ভাবে পিছনে হটলেন? কয় আমার টুপিটার জন্য আমি পিছনে হটলাম। কয় টুপিটার মধ্যে শক্তির সম্পর্ক কি? ওই সাহাবী ডাক দিয়া কয়, সাহাবীরা, আমার গায়ের মধ্যে কোনো জোর নাই, সব জোর আমার টুপির ভিতরে। কারণ এই টুপির মধ্যে ছিল আমার নবীর মাথা মুবারকের একটা চুল মুবারক। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমি নিজে নবীর চুল মুবারক দেখছি, মারহাবা কন না, আল্লাহু আকবার কন না কেন? আমার নবীও জিন্দা, নবীর চুল মুবারক জিন্দা। নবী আমাদের দুরুদের আওয়াজ শোনার ক্ষমতা আছে না নাই? নবী আমাদের সালামের জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? আমরা যদি উত্তর কানে শুনি না, কিন্তু আমরা বিশ্বাস করি নবী জবাব দেয়। আর যারা বিশ্বাস করে না, এদের চোখের মধ্যে আবু জাহেলের চশমা লাগাইছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, এ আমার বাবাজিরা রে, সাহাবীরা নবীর হুকুম পাইয়া জিহাদের ময়দানে আর আমরা এখন ঘরের মধ্যে বসে থাকার টাইম নাই। দেখছেন নি কেমনে মাজার আক্রমণ করতেছে, কেমনে আমাদের সুন্নি আলেমদেরকে ঘরে ফালাইয়া ফালাইয়া মব সৃষ্টির নামে মিথ্যা অপবাদ দিয়া মারতেছে। একদিন হয়তো তাহিরিরেও এমন ভাবে রাস্তায় দুইটা মাইরা ফালাইব, কিন্তু আমার কোনো অসুবিধা নাই। সুন্নি জনতা যদি আমার রক্ত বিসর্জনের মাধ্যমে সুন্নি জামাত জিন্দা হয়ে যায়, আমি মরে গেলেও আমার কোনো দুঃখ নাই। এই জন্য আপনারা এক থাকার দরকার আছে না নাই? যে সেই পীরের মুরিদ হন না কেন, আর বিচ্ছিন্ন থাকার সুযোগ। আপনার খানকা আপনার, আপনার পীর আপনার। দিন শেষে আমরা সুন্নি, ঠিকানা হলো সোনার মদিনা। যদি সবার ঠিকানা সোনার মদিনা হইয়া থাকে, হাতে হাত লাগাও, বুকে বুক লাগাও, জীবন দিব ইমান দিব না, বাতিলদের সঙ্গে কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, কি দিয়ে ওয়াজ বুঝাম, আমি বলছিলাম তিনজন সাহাবী, দুইজনের পর তার নেতৃত্বে যুদ্ধ বিজয়ের মালা আসবে, আমার নবী আগে বলে দিছেন। এর দ্বারা প্রমাণ হয়ে গেছে আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। আল্লাহু আকবার বলেন না কেন? নবী জানেনি? একবার নবী ওয়াজ বসছে, ওয়াজ বইলা কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সব নবী বর্ণনা করছে। বর্ণনা করতে যায় কেডা কোন দিন কোন সময় মোর বহির করে দিছে। আচ্ছা বলেন তো নবীরে জানাইছে কেডা? আজকে আমার সমাজের ভিতরে অনেক মানুষ নবীর শানটা শুনলেই তাদের অন্তর আগুন ধরে যায়। বাতিজা ময়রা লস না, ময়রা ল, কবরে যায়া ল, এরপরে বুঝবে নবী কি জিনিস। যখন দেখবে সব অন্ধকার, ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, হায় হায় কোথায় আসলাম, এত জুতার বাড়ি কেন, এত সাপের কামড় কেন, এত আগুন আসে কেন, মাটি চাপা মারে কেন, ওরে বাপরে বাপ, এইরকম ভাবে কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে। আর আমরা সুন্নিরা নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করতে পারি নাই, যদি কোনো আমল আল্লাহ কবুল নাই করলো, একটা কথা বলতে পারবো, ইয়া আল্লাহ আপনার বন্ধুকে আমরা তাদের চাইতে বেশি ভালোবেসেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গিয়াসউদ্দিনের রক্ত। তুমি কে আমি কে?
নবী আছে, সব আছে, নবী নাই কিছু নাই। আলা লা ঈমান আলিমাল্লাহ মুহাব্বাত আলা। যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজের দাম নাই, যার নামাজের দাম নাই হে মুমিন বদরুতা মুসলমান না। কাটলে কি তুই বগুড়া কাটলে মুসলমান জায়গা অতই সোজা, অতই সোজা।
নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিছে কে? বাস, সুন্নিরার একটাই কথা, নবী নবী ছাড়া, নবী ছাড়া আমাদের কোনো উপায়। আর আল্লাহর তো খ্রিস্টানও মানে, ইহুদিরও জানে আল্লাহ যে একজন আছে, হিন্দুরও জানে। নবীরে মানার নাম ঈমান। কিছু কিছু মৌলবী দেখবেন কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পাশাপাশি নাকি লেখা যাবে না। আচ্ছা, একটা কয় কি, এগুলো সব ইসরায়েলের দালাল। নবীরে জানের চাইতে ভালোবাসেননি? ভালোবাসলে লাভ আছে, নাইলে লস। আমরা লাভ চাই না, লস চাই। নবীর কবরে কি নবী না ছবি? কথা কনা। আরে নবী না ছবি? স্বপ্নে না শরীর মোবারকে? বিয়াদ্দবরা কয় কবর থেকে বলে লম্বা রাস্তা করে দিব। দেবরার মানিক মিয়া মরার পরে এমন চোখের পাওয়ার বাড়বো, ওকর দেওরার দিকে মদিনা আমরা দেখবো কি বেড়ারা। রাসূল বলেন সারা পৃথিবীটা আমার হাতের তালুতে। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী সব দেখে। তুমি তোমার জন্য মদিনা বহুত দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য দেওরা দূরে নয়। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী ইমানদারের জানের চাইতে আরো নিকটে। অন তোমার ব্যাটারি ফিউজ তুমি দেখবা কেমনে? কি ফিউজ? ওই ব্যাটারি একশো ছিল জালালউদ্দিন সুয়ুতির। জালালউদ্দিন সুয়ুতি, বুঝলাম না গজল গাইলে এত খুশি হন আপনারা। জালালউদ্দিন সুয়ুতি এতবার দেখিয়া নবী এত জ্বালা তাহার মিটে না, মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা না আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী গায়েবের খবর দেনওয়ালা জানাইছে কে? আল্লাহ। জানাইলে কি আমরা বাপের কোনো ক্ষতি আছে? আর রহমান আল্লামাল কুরআন, নবীর শিক্ষককে কথা কয় না, নাকি অন্য মাদ্রাসা শিক্ষক? তো যারা বলে নবী লিখতে পড়তে জানতো না, এরা হইলো জানুন না শয়তান, জাহেল, ঠিক না? তাহলে আমার নবীর শিক্ষককে আল্লাহ জানাইতে গিয়ে কোনো কিছু বাদ রাখছে? আল্লামাকা মালাম তাকুন তালাম, সব জানিয়ে দিয়েছেন কে? ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। জলের স্থলে যা কিছু আছে সূক্ষ্ম কণা পর্যন্ত আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, আর কোরআনের সব ইলম জাহিরি বাতিনি সব আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত কি হবে না হবে রাসূল সব ওয়াজের মধ্যে বর্ণনা করেছেন। চিৎকার করে আল্লাহু আকবার। এই যুবক ভাইরা, জবান দিয়া বলুন ইয়া রাসূলুল্লাহ। যে জবান দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলছেন, সেই জবান দিয়ে আর কি কোনো নেশা জাতীয় দ্রব্য ঢুকবে? কোনো মিথ্যা কথা চলবে? এই জবান দিয়ে গীবত চলবে? এই জবান দিয়ে নবীর বিরুদ্ধে কথা চলবে? এই জবান দিয়ে ওলি আল্লাহ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা চলবে? এই জবান দিয়ে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার চলবে? এই জবান দিয়ে মানুষকে ধোঁকা দেওয়া যাবে? দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকা দিয়ে আট প্রকার আইটেম খাবার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ হারামের মধ্যে আরাম। সুদ কি চলবে না বন্ধ হবে? আমাদের দেশের ম্যাক্সিমাম মসজিদের কমিটির মধ্যে ম্যাক্সিমাম সুদখোর। এইভাবে লিখবেন, এইভাবে লিখবেন, যারা মসজিদের কমিটিতে যোগদান করবে নিম্নোক্ত শর্তাবলী। এক, সুদ খাওয়া যাবে না। দুই, ঘুষ খাওয়া যাবে না। তিন, না এক নম্বর বদ আকীদা হতে পারবে না। দুই, সুদ প্লিজ বন্ধ করস না, তুই আওয়াজ করস না, আস্তে, শর্ত দিতে খারাপ লাগতেছে। এক নম্বর বদ আকীদার লোক কমিটিতে থাকতে পারবে না। দুই নম্বর ইমামের উপরে মাতবরি কোনো যেত না। তিন নম্বর সুদ খাওয়া যাবে না। চার নম্বর ঘুষ খাওয়া যাবে না। পাঁচ নম্বর বদ আকীদা, ইমামের সাথে কোনো ধরনের খারাপ আচরণ, সুদ কিংবা ঘুষ, এই চারটার কোনো একটা যদি তার মধ্যে পরিলক্ষিত হয়, সাথে সাথে তাকে কমিটির পদ থেকে বাতিল করে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? এবং শর্ত হলো এই এই কমিটির লোক সর্বপ্রথম মসজিদের এতেকাফ করব। কথা কোন ঠিক না বেটে? শর্ত শর্ত এইভাবে মসজিদটা সাজাইবেন। আর আপনারা দেখেন কি তার সমাজে কাটতে হ্যাঁ আছে, হে রাইনা বাইচ্চা করে আব্বা আমনে থাকুন মসজিদের সভাপতি কি রে, যে আমনে থাকলে টাইলসের টেহা পামু, আমি ফ্যানের টেহা পামু, আবার আপনার সমাজে একটু ক্ষমতা বেশি, আপনি থাকতেইব, আব্বা আপনি না থাকলে আমরা মসজিদে চলতো না, এরকম বাপ বেগ না। আমার পরিষ্কার কথা হলো, একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার না।
কারণ হারামের মধ্যে আরাম। বাজার হইল নিকৃষ্ট জায়গা, মসজিদ হলো উত্তম জায়গা। সেই মসজিদ যদি হারামখোরের হাতে যায়, সমাজে কি শান্তি আসবে? সমাজের সবচাইতে বড় নেতা হলো ইমাম সাহেব, এর বাহিরে কোনো নেতা আছে? পাঁচ হাজার টাকা বেতন দেয় না, দশ হাজার টাকার দমক মারে। ইমাম সাহেব ফ্যানটা ময়লা কিনলে গিয়ে আমি জুতো দাবাই বলে, এইবার তুই মুস। ইমাম সাহেব কথা আঙ্গুলটা ডলা দিয়া ক, এত ময়লা কেন ইমাম সাহেব? এমনি এত ময়লা কেন? আমারে কয় না এগুলা, আমারে আমার হাত তো জানে তো, ডর লাগে না, আমি উচিত কথা কই। আমার ড আমাকে শরীর কথা শক্তি দুজন ধরলে মেয়েও, কিন্তু আমার হক, আমার সৎ সাহস আছে, সাহসটা রাখি আর কি, হক কথা, কথা কোন ঠিক কিনা বেটি? হারাম কি চলবে? তাহলে ওয়াদা করছি, যেই জবানে কি বলছি, কথা কেন, যেই জবানে কি বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই জবান দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলছি, এই জবান দিয়ে আমরা হারাম ঢুকাবো। ওয়াদা, কারা কারা ওয়াদা হাত তুলে নি? ওয়াদা। দরকার শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকা দিয়া পোলাও কুরমা দরকার ইনশাআল্লাহ। কর যিনি শুটকির ভর্তাটা খায় যায়, শরীর দেখবেন কি সুন্দর, কি তেল তেল করে শরীরটা।
ইনশাআল্লাহ।
আর সুদের টেহা দিয়ে অতলা খাওয়ার পরে দুই দিন পরে ও মা গো, শরীরটা ভাল লাগে না। ও সুদ কি চলবে না বন্ধ হবে? আরো জোরে, চলবে না বন্ধ হবে? কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, অন্তরে মোর অহজারি, হৃদয়ে মোর অহজারি, তুমি মদিনার সুখে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। আল্লাহুম্মা ওয়া আলা আলি।